শুভেন্দু অধিকারী কি খুব তাড়াতাড়ি রাজ্য বিজেপির সভাপতি হতে চলেছেন? সেরকমই কিন্তু একটা সম্ভাবনা দেখা দিল। কারণ বর্তমানের যিনি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তাকে কিন্তু কেন্দ্রের মন্ত্রী করা হলো। প্রথমে শোনা গিয়েছিল যে না, অভিজিৎ বাবু, অভিজিৎ গঙ্গোপাধ্যায় মন্ত্রী হচ্ছেন, কিন্তু শেষ পর্যন্ত অভিজিৎ গঙ্গোপাধ্যায় মন্ত্রী হলেন না। মন্ত্রী হলেন কে? শান্তনু ঠাকুর এবং সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার মন্ত্রী হওয়া মানেই তার জায়গায় অন্য কেউ সভাপতি হবেন, এবং সেই দৌড়ে যারা আছেন তাদের মধ্যে শুভেন্দু অধিকারী আছেন, দিলীপ ঘোষ আছেন যা শোনা যাচ্ছে, লকেট চট্টোপাধ্যায় আছেন। স্বাভাবিকভাবে কিন্তু কর্মীদের যে একটা ভাবাবেগ সেটা কিন্তু শুভেন্দুর প্রতি। শুভেন্দু যেভাবে রাজ্যব্যাপী ছুটে বেড়াচ্ছে এবং তৃণমূলের সঙ্গে একটা চ্যালেঞ্জিংভাবে পার্টিকে ব্যাপকভাবে মানুষের সামনে যেভাবে তুলে ধরছে, সেখানে বিজেপির যে কর্মী সমর্থক তারা যে শুভেন্দুকে চাইবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অন্যদিকে লকেট চট্টোপাধ্যায় এবার পরাজিত হয়েছেন, স্বাভাবিকভাবেই কিছু কর্মী কিছু সমর্থক চাইবে যে না, লকেট চট্টোপাধ্যায়কে বিজেপির রাজ্য সভাপতি করা হোক। আবার শুভেন্দু যদি রাজ্য সভাপতি হয়ে যায়, সেখানে হয়তো এমনটাও হতে পারে যে শঙ্কর ঘোষকে বিধানসভার বিরোধী দলনেতা করার একটা দাবি উঠতে পারে, যেটা শোনা যাচ্ছে। আবার আরেকটা মতো হতে পারে যে দিলীপ ঘোষ মহাশয় যেহেতু এবার লোকসভা আসনে পরাজিত হয়েছেন লোকসভা ভোটে, তাহলে ওনাকে যে কোনো একটা বিধানসভার উপনির্বাচনে দাঁড় করিয়ে যদি উনি জেতেন তাহলে নিয়ে এসে বিধানসভায় ওনাকে বিরোধী দল দলনেতা করা হতে পারে। যদি শুভেন্দু অধিকারী মহাশয়কে রাজ্যের সভাপতি করা হয়, তাহলে ওনার জায়গায় বিরোধী দলনেতা দিলীপবাবু যদি কোনো একটা উপনির্বাচনে জিতে আসতে পারেন, উপনির্বাচনে বিধানসভা থেকে কোনো একটা বিধানসভা থেকে, তাহলে ওনাকে হয়তো রাজ্যের বিরোধী দলনেতা করা হলেও হতে পারে। তবে সবটাই সম্ভাবনার ব্যাপার। এই মুহূর্তে যেটা বিজেপি মধ্যে ঘুরে বেড়াচ্ছে, যেটা বিভিন্ন সূত্র মারফত আমরা খবর পাচ্ছি, বিভিন্ন মিডিয়া মারফত আমরা খবর পাচ্ছি, তাতে সব মিলিয়ে কিন্তু এগিয়ে আছে শুভেন্দু অধিকারী। তো আরেকটা অঙ্কও শোনা যাচ্ছে যে শুভেন্দুবাবু যেহেতু বিরোধী দলনেতা আছেন, উনি কি বিরোধী দলনেতা ছাড়তে চাইবেন? কারণ বিরোধী দলনেতা ছাড়লে ওনার উপরে যেভাবে রাজনৈতিক প্রেশার আছে, বিভিন্নভাবে হাইকোর্টে যে সুবিধাগুলো উনি পেয়ে থাক পাচ্ছেন, সেগুলো হয়তো বিরোধী দলনেতা না থাকলে তিনি নাও থাকতে পারেন। তাই বিরোধী দলনেতা উনি ছাড়তে চাইবেন এমনটাও কিন্তু বলা যাবে না। অন্যদিকে লকেট চট্টোপাধ্যায় যদি সভাপতি হন, তাহলে বিধান শুভেন্দুবাবুর সঙ্গে ওনার সঙ্গে একটা বেশ সেট আছে, বেশ রাজনৈতিকভাবে একটা সেট আছে দুজন দুজনের সঙ্গে, স্বাভাবিকভাবেই লকেট চট্টোপাধ্যায়ও কিন্তু হতে পারে। তো সবটাই সম্ভাবনা, শেষমেশ কী হয় আপনারা কি মনে করেন যে এই মুহূর্তে বিজেপির কাকে রাজ্য সভাপতি করা উচিত বিজেপির পশ্চিমবঙ্গের পরিপ্রেক্ষিতে? আপনাদের অবশ্যই মতামত জানাবেন এবং সম্ভাবনা যা আর কিছুদিন পরেই বোঝা যাবে, ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটি। তবে মনে হচ্ছে যে শুভেন্দু অধিকারীর হাতেই রাজ্যের সভাপতির দায়িত্ব হয়তো আসতে চলেছে। আপনাদের কি মতামত, কাকে সভাপতি করা উচিত এই মুহূর্তে? অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।